আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
এক নম্বর হাদিসে বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবি। আবার অপর হাদিসে বলছেন as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মিরাজের স্বরূপ, আল্লাহর সঙ্গে দেখা করা, কথোপকথন করার স্বরূপ। আচ্ছা, এই নামাজ হয়তো অনেকে পড়তে চায় না, তবে যারা নামাজ পড়ে তাদের কাছে খবর নেবেন, আপনার বাড়িতে অশান্তি, বাড়িতে অভাব, বাড়িতে বালা মুসিবত, আপনি আল্লাহর ঘরে গিয়ে একবার সিজদায় যান, একবার নামাজ পড়েন, দেখবেন আপনার মনের দুঃখ, ব্যথা, বেদনা, ঘরের অভাব অনটন এবং আপনার প্রত্যেকটা পেরেশানি আল্লাহ পাক আপনার দূর করে দেবে। এই নামাজের মধ্যে আছে শান্তি। অন্তরে ব্যথা, আল্লাহর কাছে সিজদায় চলে যান, দেখবেন ওই ব্যথার কথা আর মনে থাকবে না। এটা আমার কথা নয়, আপনি নিজে নামাজ পড়ে দেখবেন। আমি পড়ি, আমার কথা বলছি, আপনি নিজে নামাজ পড়ে দেখবেন কখনো আপনার অন্তরে ব্যথা বেদনা থাকবে না। সিজদায় গেলেই যেন একটা সুকুন, একটা শান্তি কাজ করে। তাই কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পড়ো পার গো, নামাজ দুই কুলে পড়ো পার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, নামাজ না পেলে, নামাজ ছাড়া যে সব বেকার গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
শুধু গজল শুনলে, ওয়াজ শুনলে হবে না, ইবাদত বান্দেগি নামাজও পড়তে হবে, আল্লাহর ইবাদত বান্দেগি করতে হবে। ধরে নেন বক্তারা আসলো, বক্তারা এসে আপনারা এই মাহফিল পুরো ভরে গেল, বক্তারা বড় বড় দামি দামি বক্তা এলো, বক্তা এসে ওয়াজ করছে,
মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই আমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাছে জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না।
খুব ভালো করে ওয়াজ শুনলুম, হ্যাঁ, মরা মানুষ কবরে যাচ্ছে, জ্যান্ত মানুষ কবরে যাচ্ছে, যেন বিপদ দিও না। ওয়াজ শুনলাম, ওয়াজ শুনে চলে গেলাম। আচ্ছা, বাড়ি যাওয়ার পর এই ওয়াজ আমাদের আর মনে থাকবে বলে মনে হয়? হ্যাঁ, বক্তা বলে গেল, আজকের বলে গেল বক্তা, আপনারা রাগ করবেন না, অনেক জায়গার কমিটি আছে, অনেক জায়গায় প্রোগ্রামে যাই, অনেক জায়গার কমিটি আছে। ধরে নেন বক্তারা বলে গেল যে গোপের পানি খাওয়া হারাম। হ্যাঁ, সকালবেলা মেহফিল হয়ে গেল, কমিটির ছেলেরা ক্লাবের মধ্যে এবার আড্ডা বসিয়েছে। কি আড্ডা? এবার কত খরচা হয়েছে, কত বেঁচেছে, কিলে পিকনিক করা হবে, এগুলো নিয়ে আড্ডা হবে। তাই কি করে চলে দেখ, সারা রাত জেগেছি, ঘুম ঘুম ভাবতে একটা কাজ কর, ওই বাঁদড়িয়া মোড়ে এরকম বোতল পাওয়া যায় না, বোতল কিসের বোতল আপনারা বুঝেন না, বোতল পাওয়া যায়, একটা কাজ কর, চুপি চুপি একটা লেয়, তাহলে ঘুমও পাবে না, হিসেবটা ভালো হবে। তাই নিয়ে আসা হলো একটা বোতল। হ্যাঁ, এখন সবাই মিলে গোল টেবিল করে বসেছে, বসে গেলাসে গেলাসে ঢেলে হিসাব হচ্ছে, গল্প হচ্ছে। আর একজন বলছে, ও কালকে যে দামি বক্তাটা এনেছিলাম এত সুন্দর ওয়াজ করেছে না, এক ঢোক মেরে নিল। আমার পাশ থেকে আরেকজন বলে, ধুর, আর একটা বক্তা এসেছিল, সে অতটা সুর টুর ভালো না, খালি কোরআন হাদিসের কথা বলে, এক ঢোক মেরে নিল। আর একটা পাশে ছেলেও কি করছে, গল্প ওরা করছে আর ও গোঁপ তুলে মদ খাচ্ছে। এরা বলতে বলে, এই তুই কি পাগলা হয়ে গেছিস, আমরা এমনি খাচ্ছি, তুই গোঁপ তুলে খাচ্ছিস কেন? বলে এত টাকাতে জলসা করলাম তাহলে এই শিখলি? বলে তুই কি শিখলি ভাই? বলে এই দেখ, ওই দামি বক্তারা বলে কেন গোপের পানি খাওয়া হারাম, তাই গোঁপ তুলে খাচ্ছি। তা তুই খাচ্ছিস কি? হ্যাঁ, গোপের পানি খাওয়া হারাম, তাই গোপ তুলে মদ খাচ্ছে। বুঝলেন না? এই তো আমাদের অবস্থা, মুসলমানের অবস্থা। হায় হায়, এই জলসা দিয়ে, গজল দিয়ে, মাহফিল দিয়ে কোনো লাভ নেই যদি আমল না করা হয়। ওই কবরে তোমাকে যেতে হবে। মনে রেখে দাও, মুনকার নেকির ফারিস্তারা যখন তোমার কাছে চলে আসবে, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে বলো, তখন এই কলিজা টিপটিপানি শুরু হয়ে যাবে। হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, সরে যাও তোমরা, সরে যাও, খবরদার তোমরা আমার সামনে আসবে না। আর একটা গজল লিখেছিলাম,
কবর কবর কঠিন কবর, সঙ্গে কে রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে রবে না, সাপার পিছে খাবে কুরে, সাপার পিছে খাবে কুরে, সাধের দেহ কালা, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কে রবে না।
এই মসজিদে এলান হবে, আমাদের বাদুড়িয়ায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা দাদি ইন্তেকাল হয়েছে, জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মসজিদে মুয়াজ্জিন সাহেব এলান করে দিল, কত মানুষ দেখতে আসবে আপনাকে। হ্যাঁ, এসে জিজ্ঞেস করবে করিম কোথায়, জিজ্ঞেস করবে, হ্যাঁ কুদ্দুস কোথায় জিজ্ঞেস করবে, এসব জিজ্ঞেস করবে, লাশ কোথায়, কোথায় রেখেছো লাশ? তোমার নামটাকে কেড়ে নেওয়া হবে, তোমাকে সুন্দর করে গোসল দেওয়া হবে, তোমাকে কাফন পরিয়ে জানাজাতে নিয়ে যাওয়া হবে। জানাজা হয়ে গেল, তোমার খাটিয়াটা ধরে কবরস্থানে গিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে তোমাকে কবরে শুইয়ে দেওয়া হবে। সবাই মাটি দেওয়া শুরু করবে। এবার কি হবে? কবি লিখছে দেখেন,
মসজিদে এলান হবে, জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে রবে না, কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
সবাই মাটি দিয়ে চলে গেল। মুনকার নাকির ফারিস্তানা নেমে এলো, ওঠো ওঠো, সারা জীবন আয়েশ আরাম করেছো, নামাজ পড়ার সময় পাওনি, রোজা রাখার সময় পাওনি, ইবাদত বান্দেগি করতে পারলে না, ওঠো, বলো তো তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো? ইমান আমাল থাকলে বলতে পারবো, ইমান আমাল যদি না থাকে, হ্যাঁ হায় আফসোস, হায় হায়। এই মুনকার নাকির ফারিস্তারা, তোমাদের চেহারা দেখে ভয় হয়, খবরদার তোমরা আমার সামনে আসবে না, সরে যাও, সরে যাও, দূরে সরে যাও, আমার সামনে তোমরা আসবে না, তোমাদের ভয়ঙ্কর চেহারা দেখে বুক কেঁপে যায়, সরে যাও। মুনকার নাকির ফারিস্তারা বলবে, আল্লাহ হবে না, রিজেক্ট করা মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা এবার ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন দুনিয়ার বুকে নামাজ পড়েনি, রোজা রাখেনি, আজানের সময় শুধু ডিজে বাজিয়ে আজের গান বাজনা বাজিয়ে পিকনিক করে বেরিয়েছে, তোরা কবরের মধ্যে ওরে একটু ডিজে বানিয়ে কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ একটু বসে বসে দেখি। হায় হায়, কবরের আযাব যদি একটা বার কোনো কবরবাসী প্রকাশ করতে পারত যে কবরের আযাবটা কত ভয়ানক হবে, তাহলে আমার মনে হয় দুনিয়ার কোনো মানুষ সিজদা থেকে তার সারাটা জীবন আর মাথা তুলতো না, এত ভয়ানক হবে কবরের আযাব। কিন্তু কার মধ্যে এত ভয় আছে? হ্যাঁ, আমরা বুঝি না, এত ওয়াজ শুনি, নসিহত শুনি, তা আমরা বুঝি না। বলে কবরের মধ্যে সাপ আসবে, বাদুড়িয়া ছেলেরা সব পুকুরে গিয়ে গোসল করে বা ভেড়িতে গিয়ে গোসল করে, ওরা এরকম সাপ ধরে হাতে করে তোলে। বলে মৌলী সাহেবরা বলে কবরের মধ্যে সাপ আসবে, সাপ নিয়ে তো আমরা খেলা করি, এরকম বলে না। কবরের সাপ ওই হেলে সাপ, ডাঁড়া সাপ নয়। কবরের সাপ যদি দুনিয়ার বুকে কোনো একটা জায়গায় একবার নিঃশ্বাস ফেলে, কাল কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এত ভয়ঙ্কর কঠিন হবে বিষধর সেই সাপ, কবরের সাপ। একটা বার ভয় করেন, কবরের আযাবের ভয় করেন, আল্লাহর ইবাদত করেন, তাওবা করে নেন, আল্লাহ পাক আপনাদের মাফ করে দিতে পারে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মুনকার নেকির ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তখন তোমায় সওয়াল জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুরে, সাপ বিছে খাবে কুরে, সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
শুনলেন দুটি ঘটনামূলক কালাম।